Hello friend, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ড, তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে একটি নতুন জবরদস্ত ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই ব্লগ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। সেই ব্লগ ভিডিওটা হচ্ছে বিল্ডিং হার্ডওয়ার্কিং। আমরা যেসব কাজগুলো করি সেই কাজের বিষয়ে একটা ব্লগ তৈরি করবো, সেই ব্লগ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড, তার আগে বলি, এই আমার ইউটিউব চ্যানেলটা কিছুদিন অফ ছিল। অফ থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি, আপলোড করতে পারিনি। এখন শর্ট ভিডিও আপলোড দিই এবং ব্লগ ভিডিও করতে পারিনি এবং ব্লগ ভিডিও আমরা দেবো প্রতিদিনই। তো ফ্রেন্ড, তার আগে বলি, এই ভিডিওটা খুবই জবরদস্ত ভিডিও। এই ভিডিওটাতে কেউ না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে এবং ভিডিওটা একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার আমার এই ভিডিও বানাতে মোটিভেট করবে এবং আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আপলোড দিতে পারবো। তো ফ্রেন্ড, চলো, ভিডিওটি কেউ টানবে না, না টেনে বীজখানে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে। তো ভিডিওটি খুবই জবরদস্ত ভিডিও। তো চলো, বেশি বকবক না করে, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। এখন লাঞ্চের টাইম, সব খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। দেখো, আমরা বিল্ডিংয়ে এই সমস্ত কাজগুলো করি। বিল্ডিংটা কিন্তু অনেকই লং। খুবই রিস্কজনক ভাব, অনেকটা উঁচু, 4 ফ্লোর হাইট, খুব রিস্ক নিয়ে কাজগুলো করতে হয়। তো আমি 4 ফ্লোরের ওপরে আছি, ওরা নিচে কাজ করছে। ওটা হচ্ছে কংক্রিট করছে। ওই ধারে কংক্রিটটা হয়ে গেছে। আমরা এই কাজগুলো করি। যে প্লাস্টার দেখতে পাচ্ছ, এই গাঁথনি দেখতে পাচ্ছ, এই কাজগুলো আমরা করি। খুবই হার্ড ওয়ার্কিং কাজ। তোমাদেরকে বলেছিলাম যে কংক্রিট হচ্ছে, আমি 4 ফ্লোরে ছিলাম, 4 ফ্লোর থেকে নিচে চলে এসেছি। এরকম এই ধারটা কমপ্লিট হয়ে গেছে, আর ওই ধারটা বাকি আছে, ওই ধারটা করছি কমপ্লিট।
এই যে সিঁড়িটা দেখো, এই সিঁড়িটা মেন প্রবেশ, মেন ডোর। এসব কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এগুলো ইন্টারলক বসানো হয়ে গেছে। এগুলো মাটির তৈরি, এগুলো পুরো মাটির তৈরি, এগুলো প্লাস্টার হবে না, সেটা সাজিয়ে রাখা হয়েছে। বৃষ্টির জলে সব লোড হয়ে গেছে এগুলো। এটা সিমেন্ট গোডাউন, সিমেন্ট রাখা হয়েছে। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এই ওয়ালটা পুরোটাই মাটির তৈরি। ফ্রেন্ড, তোমাদেরকে কিছু কিছু ভেতরের অংশ যেসব কাজগুলো এখন বর্তমানে চলছে সেই কাজগুলো তোমাদেরকে দেখালাম বা তোমাদের সামনে তুলে ধরলাম। এখনও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো এখনও চালু হয়নি। সেই কাজগুলো যখন চালু হবে ফের নতুন একটা ভিডিও তোমাদেরকে আপলোড দেবো। চলো, তোমাদেরকে বলেছিলাম বাইরে বিল্ডিংটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো, তো এখন আমি বাইরের দিকে যাচ্ছি। চলো দেখো বাইরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরের দিকে চলে এসেছি। এই যে ওই সামনে ওটা দেখতে পাচ্ছ, ওটা কলেজ, এটা কলেজ। এই যে বাইরের অংশটা, এটা সামনেরটা, এই যে বাইরেরটা। চলো বাইরেরটা ঘুরে দেখাই। এখন ফুল কাজ কমপ্লিট হয়নি, এগুলো কাঁচ বসবে, মানে গ্লাস বসবে এগুলো। ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা প্রায় কমপ্লিটের দিকে। এখন বিল্ডিং ডিক্লেয়ার হতে অনেক দেরি আছে।
সর্বশেষে তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, যেখানে এই মাটির যে কাঠটাগুলো, যে ওয়ালগুলো দেখলে তোমরা, ওই ওয়ালগুলো, ওই যে মাটিগুলো ওখানে তৈরি হচ্ছে, ওই জায়গাটাতে যাবো। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে ট্রাক্টর আছে। তো আমি ওই কারখানাটাতে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। চলো। এখন তোমাদেরকে আগেই বলছি লাঞ্চের টাইম, এখন অফ আছে, সব লাঞ্চ করছে। যেরকমই হোক আমি দেখাবার চেষ্টা করছি। প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে মেশিনটা দেখছো, এই মেশিনটা দিয়ে মাটিগুলো গুঁড়ো করা হয়। এই যে মেশিনটা, এই মাটিগুলো এইভাবে গুঁড়ো করা হয়। এই মাটিগুলো নিয়ে ওই মেশিনের মধ্যে দেওয়া হয়, মেশিনের মধ্যে দিয়ে মাটিগুলো গুঁড়ো করা হয়। তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এই মাটির এই জিনিসগুলো তৈরি হয়, ওই ওয়ার্ল্ড আর যেগুলো দেখালাম কাঠটাগুলো, এই কাঠটাগুলো তৈরি হয় এইভাবে। তো পুরো বাইরের দিকটা চলে এসেছি, পুরো বাইরে মাঠের দিকে। ওই সামনে দেখতে পাচ্ছ এটা আমাদের বিল্ডিং, আমরা এই বিল্ডিংয়ে কাজ করি। পুরো বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা মাঠের দিকটা। তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে। আমাদেরকে ঘুরে ঘুরে সব কিছুই দেখালাম, বিল্ডিংয়ে কী কী কাজ হচ্ছে, আমরা কী কী কাজ করি, সব কিছুই দেখালাম। তো দেখো বন্ধু কতটা ঘেমে গেছি, পসিনা ছুটে গেছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তার সাথে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।